শীতকালে নানা ধরনের পিঠাপুলি খাওয়া হয়। শীতকালই পিঠাপুলি খাওয়ার উপযুক্ত মৌসুম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুই কিচেন স্টোরিতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। জুই কিচেন স্টোরির আজকের রেসিপিতে নিয়ে এসেছি একটি পিঠা রেসিপি, আর সেটি হলো কোন ভাপা পিঠা। আমরা এমনিতেই সাধারণ ভাপা পিঠা বানিয়ে খেয়ে থাকি, সেই সাধারণ ভাপা পিঠার মতোই শুধু এটা কাঁঠাল পাতায় করা হয় বলে এর নাম হয়েছে কাঁঠাল পাতায় ভাপা কোন পিঠা। কাঁঠাল পাতায় ভাপা পিঠার স্বাদটা একটু বেশি, কারণ এতে চালের গুঁড়ার পরিমাণটা কিছুটা কম থাকে, নারিকেল গুড়ের পরিমাণটা বেশি থাকে, যেহেতু পিঠাটাও ছোট। এখন দেখিয়ে দিচ্ছি এই ভাপা কোন পিঠা তৈরিতে কী কী উপকরণ লাগছে। রয়েছে পিঠা তৈরির মূল উপকরণ চালের গুঁড়া। এখানে আমি আধা কেজি চালের গুঁড়া নিয়েছি। এটা ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে বের করে রেখেছি, এতেই নর্মাল হয়ে গিয়েছে। সাথে নিয়েছি নারিকেল কোড়া, লবণ এবং খেজুরের গুড় কুচি করে নিয়েছি। আর রয়েছে আজকের এই কোন পিঠার মূল ইনগ্রেডিয়েন্টস কাঁঠাল পাতা। এই কাঁঠাল পাতা কোন তৈরি করে পিঠাটা তৈরি করে নিব। চলুন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি পাঁচশো গ্রাম চালের গুঁড়া নিয়েছি। এই চালের গুঁড়াটা ফ্রিজে ছিল, এখন এটাকে ফ্রিজ থেকে বের করে নর্মাল করে নিয়েছি। আর এটা হলো আতপ চালের গুঁড়া। এখন শুরুতেই এই চালের গুঁড়ার সাথে অ্যাড করে দিচ্ছি লবণ। এখানে আমি এক চা চামচ লবণ নিয়েছি। লবণটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন মিশিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে একটা ঝুড়া তৈরি করে নিব। আমি অল্প পরিমাণে পানি দিয়েছি, এর মধ্যে মেখে মেখে দেখব ঝুড়াটা পারফেক্ট হয়েছে কিনা। ভাপা পিঠার এই চালের গুঁড়ার ঝুড়া তৈরিটা পারফেক্ট হলে পিঠাটা পারফেক্ট হয়, আর পানির পরিমাণটা পারফেক্ট না হলে এই পিঠাটা সহজেই ভেঙে যায়, কাঁচা থেকে যায়। আর পানির পরিমাণটা বেশি পড়ে গেলে পিঠাটা শক্ত হয়ে যায়, এর মধ্যে ভাপ ওঠে না, পিঠাটা ভালোভাবে হয় না। এই তো দেখুন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি পিঠার এই ঝুড়াটা পারফেক্ট হলো কিনা। আমি একটা মুঠোবদ্ধ করছি, তারপর আঙ্গুল দিয়ে চেপে দেওয়াতে এটা ভেঙে গেছে, এবং আরেকটা মুঠোবদ্ধ উপর থেকে ফেলাতে এটা ভেঙে যায়নি। আবার আঙ্গুল দিয়ে চাপ দিলে ভেঙে যাবে। এতেই বোঝা যায় ভাপা পিঠা তৈরির জন্য এই চালের গুঁড়াটা পারফেক্ট হয়েছে। এখন আমি এই চালের গুঁড়াটাকে একটা চালনি দিয়ে চেলে নিব। একটা বোলের উপর একটা চালনি বসিয়ে দিলাম। এখন এর মধ্যে চালের গুঁড়াটা দিয়ে চেলে নিচ্ছি। দেখুন অনেক স্মুথলি বের হয়ে আসছে ভাপা পিঠা তৈরির উপযোগী চালের গুঁড়াটা। আর চেলে না নিলে কিন্তু পিঠাটা হবে না, কারণ কিছু কিছু অংশ শক্ত দলা থেকে যাবে। এই তো আমার সবটা চালের গুঁড়া চালা হয়ে গিয়েছে। এখন তৈরি করে নিব কাঁঠাল পাতার কোনগুলো। আমি শুরুতেই কাঁঠাল পাতাগুলোকে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিয়েছি, তারপর এখন একটা সুতি কাপড় দিয়ে মুছে নিলাম। এখন কাঁঠাল পাতাকে একটা পানের খিলির মতো ভাঁজ দিয়ে নিচ্ছি, তারপর আটকে নিচ্ছি একটা স্টেপলার পিন দিয়ে। স্টেপলার পিনের পরিবর্তে আপনারা টুথপিক দিয়েও আটকে নিতে পারেন। এই তো কাঁঠাল পাতার কোনটা রেডি হয়ে গেল। এখন আরেকটি বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভালোভাবে মুছে নেওয়ার পর এক পাশ থেকে ভাঁজ দিয়ে নিচ্ছি। এখন স্টেপলার দিয়ে আটকে নিচ্ছি। আর এই স্টেপলার পিনটা মারার সময় পাতার শিরা বরাবর মারলে পাতাটা ছিঁড়ে যাবে না। এই তো সবগুলো কোন তৈরি করা হয়েছে। এখন আমি পিঠাগুলো তৈরি করে নিব।
এখন চেলে নেওয়া ভাপা পিঠার চালের গুঁড়াগুলো দিয়ে তৈরি করে নিচ্ছি পিঠাগুলো। প্রথমে একটা চামচ দিয়ে এই কোণের ভিতরে দিয়ে নিচ্ছি কিছুটা চালের গুঁড়া। এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি গুড় এবং নারিকেল। এখন আবারও আরেকটু চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে আলতোভাবে চেপে দিলাম, আবারও দিয়ে দিচ্ছি গুড় এবং নারিকেল দিয়ে আবারও উপর দিয়ে চামচ দিয়ে দিয়ে দিচ্ছি চালের গুঁড়াটা।
পিঠা তৈরিতে এখানে চালের গুঁড়াটা আমি চেপে চেপে দিচ্ছি না, চামচ দিয়ে আলতোভাবে মিলিয়ে দিচ্ছি। এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি
খেজুরের গুড়। এখন গুড়ের উপরে দিয়ে নিচ্ছি নারিকেল, দিয়ে আবারও চালের গুঁড়া দিয়ে উপর দিয়ে ঢেকে দিচ্ছি। আর চামচ দিয়ে আলতোভাবে এখানে মিলিয়ে দিচ্ছি, সমান করে দিচ্ছি। এখন উপর দিয়ে আবারও দিয়ে দিব একটু গুড় ও নারিকেল। এতেই রেডি হয়ে গেল আমার কাঁঠাল পাতায় কোন পিঠাটা। এখন আরেকটি পিঠাও বানিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে চালের গুঁড়াটা দিয়ে নিচ্ছি, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গুড় এবং নারকেল। গুড় ও নারকেল দেওয়ার সময় একটা জিনিসই মাথায় রাখতে হবে, একেবারে সবটাতে গুড় দিয়ে প্রলেপ দিয়ে ফেলা যাবে না, কিছু অংশ ফাঁকা রাখতে হবে যেন চালের গুঁড়া নিচের চালের গুঁড়ার স্পর্শ পায়, তা না হলে পিঠাটা ভেঙে যাবে, এক এক অংশ আলাদা আলাদা হয়ে যাবে। তাই উপরের চালের গুঁড়া যেন নিচের চালের গুঁড়ার স্পর্শ পায় সেজন্য কিছুটা ফাঁকা রেখে গুড় ও নারিকেল দিয়ে নিতে হবে, তা না হলে পারফেক্টলি কোন পিঠাটা তৈরি হবে না, পাতাটা খুলে নেওয়ার পর আলাদা হয়ে যাবে। এই তো দেখুন, এই কোন পিঠায়ও শেষ লেয়ারটা দিয়ে নিচ্ছি। এই কোন পিঠা তৈরিতে আমি নারিকেল ও গুড়ের লেয়ার দিয়েছি তিনটি। পাতাটা একটু বড় সাইজের নিয়ে নেবেন, তাহলে কোন পিঠাটাও একটু বড় হবে। পাতাটা নির্বাচন করার সময় বড়টা একটু খুঁজে খুঁজে নেবেন, তাহলেই বড় সাইজের কোন পিঠা তৈরি করা যাবে। এই তো দেখুন, এখন উপর দিয়ে নারিকেল ও গুড় দিয়ে সাজিয়ে দিচ্ছি। এই উপরের লেয়ারটা না দিলেও পারেন, তবে দেয়াতে সুন্দর দেখায়। এখন আমি ভাপিয়ে নেওয়ার জন্য চুলায় একটি স্ট্রেইনার বসিয়ে নিয়েছি। এই স্ট্রেইনারের নিচের অংশটাতে পানি দিয়েছি। এখন একে একে বসিয়ে দিচ্ছি পিঠাগুলো। কোন পিঠাগুলো একে একে সাইড করে দিয়ে নিচ্ছি। এখানে আমি দশ মিনিট ভাপিয়ে নিব। এমনিতেই পাঁচ মিনিট ভাপিয়ে নিলেই ভাপা পিঠা রেডি হয়ে যায়, তবে এখানে যেহেতু পাতা দিয়ে মুড়িয়ে রেখেছি সেজন্য আমি রিস্ক না নিয়ে দশ মিনিট ভাপিয়ে নিব। দেখুন, পিঠাগুলো বিছিয়ে দেওয়াতেও পড়ে যাচ্ছে না, গুড়টা আটকে আছে। আর এখানে আমি খুব বেশি চেপে চেপে দেইনি, এমনিতেই আটকে আছে। এখন ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি। এখানে দশ মিনিট ভাপিয়ে নিব। দশ মিনিটের মধ্যেই রেডি হয়ে যাবে পিঠাটা। এই তো দশ মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখছি পিঠাগুলো দেখে মনে হচ্ছে হয়ে গিয়েছে। তারপরও আমি আঙ্গুল দিয়ে চেপে চেপে চেক করে নিচ্ছি পিঠাগুলো হয়েছে কিনা। আঙ্গুল দিয়ে চেপে দেওয়াতে পিঠাটা দেবে যাচ্ছে না, এতেই বোঝা যাচ্ছে পিঠাটা হয়ে গিয়েছে। যদি এটা কাঁচা থাকতো তাহলে দেবে যেত। এখন আপনাদেরকে পাতাগুলো খুলে সার্ভ করে দেখাচ্ছি।
এই তো আপনাদের সামনে পাতাগুলো খুলে নিয়ে আসছি। দেখুন মাশাআল্লাহ, পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে, দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে, খেতেও হয়েছে অনেক সুস্বাদু। এমনিতেই ভাপা পিঠা অনেক সুস্বাদু হয়, আর এই কোন ভাপা পিঠা খেতে তো অনেক সুস্বাদু। আপনারা আমার রেসিপিটি ফলো করে বাসায় একবার বানিয়ে খাবেন, তাহলে বুঝবেন আসলে এই স্বাদটা কতটুকু। আর এই ভাপা পিঠাটি গরম গরম খেতেই ভালো লাগে। এখন একটা কোন পিঠার পাতাটা আলাদা করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সহজেই পাতাটা খুলে আসছে, আর পিঠাটাও অনেক সুন্দর দেখাচ্ছে, আর পিঠাটাও হয়েছে অনেক তুলতুলে, আর খেতেও অনেক সুস্বাদু হয়েছে। আপনারা এই রেসিপিটি ফলো করে একবার এই পিঠাটি বানিয়ে খাবেন, তাহলেও বুঝবেন আসলে আর স্বাদটা কতটুকু। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, এতে আমি নতুন কোনো ভিডিও দিলে নোটিফিকেশন পেয়ে যাবেন। এবং ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে দিন এবং বেশি বেশি শেয়ার করুন ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে। আবার চলে আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।